নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশের রেসিপি। প্রথমে ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, দিয়ে মাছগুলো একে একে দিয়ে দেবো তেলের মধ্যে। একদিকটা হয়ে গেছে, এবার আর একদিকটাও উল্টে ভেজে নেবো। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো বাটা সর্ষেটা। এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম। সর্ষেটা ফুটলে অল্প একটু নুন দিয়ে দেবো। সর্ষেটা ভালো করে ফুটে গেলে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবং সবশেষে নামানোর সময় উপর থেকে একটু গন্ধরাজ লেবু নিংড়ে দেবো। এবং সবশেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রাখবো।
ಡಿಸೈನು ಇದನ್ನು ಮಾಡಿದ್ದೀವಿ. ಎರಡು ಪ್ರಾ ಎರಡೆರಡು ಜನ ಮಾಡಿದ್ದಾರೆ.
পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর এটা নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। ব্যাস, তৈরি আমাদের সর্ষে ইলিশ।